আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা যারা অভাবী আছি, দুঃখে আছি, সমস্যায় আছি, অভাবকে কিছুতেই দূর করতে পারছি না, চাকরি করছি বেতন পাচ্ছি বরকত নেই, ব্যবসা করছি বরকত নেই, সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে রোজা রেখে আমরা রোজা অবস্থায় ইফতারের সময়, দোয়া কবুলের সময়, এই সময় বিশেষ একটি দোয়া আমরা পড়ব। অনেকের জানা আছে, আবার অনেকের এই দোয়াটি জানা নাই। আমি আপনাদেরকে ওই দোয়াটি বলবো যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, টাকা পয়সা দিবেন, ধন সম্পদ দিবেন। কারণ দুনিয়াতে বাঁচার জন্য টাকা পয়সা প্রয়োজন আছে। সেজন্য আমাদেরকে এই ছোট্ট দোয়াটি করতে হবে, পড়তে হবে এবং আমল করতে হবে। দোয়াটি পড়তে হবে, আমল করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের অভাবকে দূর করে দিবেন, দুঃখকে দূর করে দিবেন। আমরা সবাই রিজিক নিয়ে পেরেশান, রিজিকের জন্য দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু বরকত তো একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। কোনো মাখলুকের কাছে বরকত নাই, কারো কাছে কিচ্ছু নাই, সব কিছুই আল্লাহ তাআলার কাছে আছে। রিজিক আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। তারপরেও যদি আপনার বেশি রিজিক প্রয়োজন হয়, কখনো কখনো বান্দা গুনাহ করার কারণে রিজিক দূরে সরে যায়। এজন্য ইফতারকে সামনে রেখে, রোজা রেখে আপনি ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহ, আমি তো অনেক বেশি গুনাহ করে ফেলেছি, সুতরাং আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি তওবা করছি। যখন তওবা মাফ হয়ে যাবে, মাত্র তিনবার এই দোয়াটি পড়বেন। তারপরে এই দোয়াটি, বিশেষ দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এইভাবে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এভাবে দোয়া পড়লে আল্লাহ তাআলা কয়বার পড়বেন? মাত্র তিনবার পড়বেন, ইফতারকে সামনে রেখে, ইফতারের সময় আগে পূর্বে এই দোয়াটি পড়ে নেবেন এবং বেশ কয়েকবার ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়বেন। পারলে এই ছোট্ট দোয়াটি পড়বেন, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, আল্লাহ তুমি আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও। আল্লাহর কাছে বাংলায় পড়েন, বাংলায় আল্লাহ তাআলার কাছে বলেন, কোনো সমস্যা নাই। আরবি পারেন না, বাংলায় পড়েন, বাংলায় বলুন, কোনো সমস্যা নেই। সম্মানিত হাজিরিন, এভাবে আল্লাহর কাছে লাগাতার বলতে থাকেন। বেশ কিছুদিন আমল করার পরে দেখবেন আপনার সংসারের মধ্যে, আপনার আয় রুজির মধ্যে বরকত হচ্ছে, কেমন যেন করে খাদ্যের মধ্যে বরকত হচ্ছে। কারণ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে তার রিজিককে প্রশস্ত করে দেন। ইয়া ওয়াসিয়াল ফাদলি, আল্লাহ তাআলা রিজিক প্রশস্তকারী, আল্লাহ তাআলা সমস্ত কিছুকে বাড়াতে কমাতে পারেন। সেজন্য আল্লাহ তাআলার কাছ থেকে আমরা এই বিশেষ দোয়াটি পড়ে চাইবো চাইবো। আর যদি পারি তাহলে দুই রাকাত সালাতুল তাওবা, সালাতুত তাওবার নামাজ আমরা আদায় করে আল্লাহ তাআলার কাছে চাইবো এই বিশেষ দোয়াটি পড়ে, তাহলে আরো বেশি ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করে রিজিককে প্রশস্ত করার তৌফিক আল্লাহ তাআলা সকল মুসলমান, হ্যাঁ দ্বীনি মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ তাআলা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।